এই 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 পাশে দাঁড়িয়ে যাও, এইদিকে এইদিকে এই পাশে দাঁড়িয়ে যাও, মোমবাতি এইখানে রেখে লাইন দিয়ে দিয়ে দাও, লাইন দিয়ে দিয়ে দাও। এই ওই সাইডে দাঁড়িয়ে, এই সাইডে দাঁড়িয়ে যাও, এদিকে এই এই সাইডে দাঁড়িয়ে না, এই এই সাইডে, এই সাইডে দাঁড়িয়ে,
এইদিকে
এই সাইডে দাঁড়িয়ে।
হ্যাঁ ভুট্টা এদেরকে এই পাশে ইয়ে করাও, ঢোকাও, এটা লাইনটাকে ঠিক।
এইভাবে দাঁড়িয়ে।
তিলোত্তমা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice, justice, justice. We want justice, justice, justice.
হ্যাঁ, ওইদিকে কেন মুখ করতে বলছি? আরে এই দিকে মুখ কর না।
এইদিকেই তো মুখ করে। প্ল্যাকার্ডগুলো সামনে নেই।
তাদের বাঁচানোর জন্য দ্রুততার সঙ্গে নির্যাতিতার মরদেহ লোপাট করলে রাজ্যের অপদার্থ সরকার জবাব দাও। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। এই খুনের দায় মাথায় নিয়ে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। চলো, অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
পুরো করে দিলে তো মোমবাতিগুলো ভালো।
চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, justice, justice. We want justice, justice, justice. We want justice, justice, justice. R G Kar কাণ্ডে জবাব দাও, জবাব চাই, জবাব দাও। RG Kar কাণ্ডে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। RG Kar কাণ্ডে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, justice, justice. We want justice, justice, justice. Tilottama কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। RG Kar কাণ্ডের জবাব দাও, জবাব চাই, জবাব দাও। RG Kar কাণ্ডের জবাব চাই, জবাব চাই, জবাব চাই। RG Kar কাণ্ডের জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আজ এই ধর্ষণকারীকে এইভাবে হত্যা করার আমরা তাই আজ সবাই মিলে পথে নেমেছি। আজকে আমরা সবাই মিলে মোমবাতি জ্বালিয়ে তার তার আত্মাকে স্মরণ করছি এবং বিচার চাওয়ার জন্য আমরা সামিল হয়েছি। We want justice, justice, justice. We want justice, justice, justice. We want justice, justice, justice. Tilottama কাণ্ড বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা কাণ্ড বিচার চাই, বিচার চাই, বিচার চাই। RG Kar কাণ্ডে জবাব দাও, জবাব দাও, জবাব দাও। RG Kar কাণ্ডে জবাব দাও, জবাব দাও, জবাব দাও। RG Kar কাণ্ড হলো কেন তার জবাব দাও।
করলে কেন অপদার্থ রাজ্য সরকার, নির্লজ্জ রাজ্য সরকার, জবাব দাও। জবাব চাই, জবাব।
তিলোত্তমা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। RG Kar কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। RG Kar কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, justice, justice. We want justice, justice.
We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Tilottama কাণ্ডে বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা কাণ্ডে বিচার চাই। বিচার চাই, বিচার চাই। RG Kar কাণ্ডে জবাব দাও। জবাব চাই, জবাব দাও। RG Kar কাণ্ডে জবাব দাও। জবাব চাই, জবাব দাও। RG Kar কাণ্ড কেন হলো তার জবাব চাই। জবাব চাই, জবাব চাই। RG Kar কাণ্ড কেন হলো তার জবাব চাই। জবাব চাই, জবাব চাই। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Tilottama কাণ্ডে বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা কাণ্ডে বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. Justice, justice. We want justice.